টিয়ানা, তুমি এখন কি খাবা? লাইটটা জ্বালাই দাও তো একটু। মেন্টোস, সব মেন্টোস খায় না, অন্য কিছু খা। মেন্টোস হচ্ছে ঝাল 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 ঝাল, এটা হ্যাঁ, এটা গলায় কাশ কমে, কাশ। আচ্ছা আচ্ছা, এটা খুলবা তুমি, খাবা? তাহলে তুমি কি খাবা? খাও, তুমি কি খাবা বলো? যে এতগুলো চকলেটের ভিতরে তোর একটু ফ্যানটা কমাই দাও তোমার। তুমি কি খাবা? এত চকলেটের ভিতরে তুমি জেমস চকলেট খাবা? কামড় দেয় না, কামড় দেয় না, দেখি দাও দাও, এটা দিদি খুলে দিবে না, তুমি অন্য একটা কিছু খাও। এই যে এই যে কত চকলেট রয়েছে, কত দেখে, এটা খাবা? এটা হচ্ছে বি ম্যাজিক চকি কালেকশন। আরে ও বনিকে এটা খাবা, এটা খাবা? এটা বিস্কিট মা, এটা তো বিস্কিট, চকলেট বিস্কিট। এইটা খাইয়ে দেখো কেমন। আচ্ছা কোনটা খাবা? এই যে এইটাও খাইতে পারো, তারপরে এইটাও খাইতে পারো। আচ্ছা লম্বা একটা জিনিস দেখছিলাম, এটা কি? Sugar free. আচ্ছা না, সুগার ফ্রি চকলেট। আচ্ছা একটা জিনিস দেখছিলাম লম্বা, সেটা কই? আচ্ছা তাহলে কি কোনটা খাবা আমার মা? কোনটা খাবা? এইটা দেখি, এটা কি, এটা কি দেখি আমার একটু। আচ্ছা এইটা দেখি তাহলে, এটা আমরা খুলি দেখি, দাঁড়া বাবা খুলে দিক, খোলো তো, এদিকে এটা খোলো। এই যে আগে দেখি। আচ্ছা এবার খোলো আসতে যেন ভেঙে না যায়।
নিচু করো, দাও আগে আমার কাছে। ওয়াও, উম উম আগে দেখিনি। দেখি মা, কামড় দাও তো একটু। হাতে নাও আগে, দু হাতে। দেখি কত বড় চকলেট। দেখি, কাছে আসো। কেমন মজা দেখি দাও তো। কেমন মজা,
অনেক মজা।
কেমন মজা দেখি। দেখি আমি একটু খাই।